হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা নতুন বিষয় শেয়ার করব। নিজেকে কিভাবে পরিবর্তন করা যায় এই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। আমাদের সমাজে অধিকাংশ মানুষ নিজের বর্তমান অবস্থা নিয়ে অসন্তুষ্ট। কেউ নিজের শারীরিক স্বাস্থ্য নিয়ে, কেউ আর্থিক অবস্থার কারণে, আবার কেউ বা জীবনের অন্যান্য দিক নিয়ে হতাশ। কিন্তু আপনি কি জানেন নিজেকে পরিবর্তন করা সম্ভব? প্রকৃতপক্ষে নিজেকে পরিবর্তন করা কোনো অস্বাভাবিক বা অসম্ভব কাজ নয়, বরং এটি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা প্রতিনিয়ত পরিবর্তনের মধ্য দিয়েই যাই। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের ব্যক্তিত্ব, চিন্তাভাবনা এবং জীবনযাত্রা পরিবর্তিত হয়। এখন প্রশ্ন হলো, আমরা নিজেরা কেন এ পরিবর্তন করতে চাই এবং কিভাবে এ পরিবর্তন বাস্তবায়ন করা সম্ভব? চলুন এত বেশি কথা না বলে মূল ভিডিওতে আসা যাক। কিভাবে আমরা নিজেকে পরিবর্তন করব এই নিয়ে আমি 6টি কার্যকরী টিপস বের করেছি। নাম্বার 1, নিজেকে ফোকাস করুন অথবা সমস্যা চিহ্নিত করেন এবং সমাধানের জন্য প্রস্তুত হন। নিজেকে পরিবর্তন করার প্রথম ধাপ হলো নিজের অবস্থা পর্যালোচনা করা এবং সমস্যা চিহ্নিত করা। আপনি যদি মনে করেন আপনার স্বাস্থ্য, আর্থিক অবস্থা বা ব্যক্তিগত সম্পর্ক নিয়ে অসন্তুষ্ট, তাহলে প্রথমে এসব সমস্যার মূল কারণগুলো বের করে তা নিয়ে কাজ করা উচিত। অনেক সময় আমরা যে সমস্যার মুখোমুখি হচ্ছি তা সম্পর্কে সঠিক ধারণা না থাকলে তা থেকে মুক্তি পাওয়া কঠিন হয়ে যায়। যেমন ধরেন, আপনি যদি আপনার আর্থিক অবস্থা উন্নতি করা দরকার, তবে প্রথমে বুঝতে হবে কোথায় আপনি খরচ কমাতে পারেন বা কিভাবে নতুন আয়ের উৎস তৈরি করা যায়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এক গবেষণায় 2019-এ দেখা গেছে, যারা নিজের সমস্যা এবং সমাধানের লক্ষ্যে কাজ করেন তারা 60% ক্ষেত্রে জীবনে সফল হন। এ গবেষণায় দেখা যায়, নিজের সমস্যাগুলো চিহ্নিত করার মাধ্যমে আমরা জীবনের পরিবর্তনের জন্য প্রস্তুত হতে পারি। নাম্বার 2, মানসিকতার পরিবর্তন করুন। ফিক্সড মাইন্ডসেট থেকে বেরিয়ে আসুন। ক্যারল ডুয়েকের বিখ্যাত বই মাইন্ডসেট the new psychology of সাকসেসে বলা হয়েছে, মানুষ দুই ধরনের মানসিকতা থাকে, ফিক্সড মাইন্ডসেট এবং গ্রোথ মাইন্ডসেট। যারা ফিক্সড মাইন্ডসেটে থাকেন তারা বিশ্বাস করেন যে তাদের বর্তমান অবস্থা পরিবর্তন অসম্ভব। তারা মনে করেন সেটা তাদের জন্মগতভাবে দেওয়া হয়েছে, সেটাই তাদের নিয়তি।
কিন্তু অন্যদিকে যারা গ্রোথ মাইন্ডসেটে বিশ্বাস করেন, তারা জানেন যে সময়ের সঙ্গে নিজেদের উন্নত করা এবং অবস্থার পরিবর্তন করা সম্ভব। এ মনোভাব হলো পরিবর্তনের মূল চাবিকাঠি। যখন আমরা নিজেদের উন্নতির জন্য মানসিকতার পরিবর্তন করি, তখনই আমরা প্রকৃত পরিবর্তনের পথে এগিয়ে যেতে পারি। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, যারা তাদের মানসিকতা পরিবর্তন করে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করে, তারা 75% ক্ষেত্রেই জীবনের সাফল্য অর্জন করেন। নাম্বার 3, আপনার শক্তি এবং সম্পদগুলোর ওপর ফোকাস করুন। প্রায় আমরা অন্যের জীবনের দিকে তাকিয়ে নিজের দুর্বলতা নিয়ে হতাশ হই। অন্যের সব কিছুই যেন ভালো মনে হয়, কিন্তু যদি আমরা নিজেদের কার্যক্রম যথাযথভাবে মূল্যায়ন না করি, তাহলে নিজের জীবনের উন্নতির কোনো পথ খুঁজে পাওয়া কঠিন হয়ে দাঁড়ায়। সোশ্যাল মিডিয়ার যুগে অন্যের জীবন দেখে নিজের জীবনকে কম মূল্যায়ন করা খুবই সহজ, কিন্তু আমাদের উচিত নিজেদের শক্তির ওপর মনোনিবেশ করা। জানুন আপনার কাছে কি আছে এবং সেই সম্পদগুলো কিভাবে উন্নত করতে পারেন। ফোর্বস ম্যাগাজিনের একটি প্রবন্ধে বলা হয়েছে, যারা তাদের নিজস্ব শক্তি এবং দক্ষতার ওপর মনোযোগ দেন, তারা সাফল্যের পথে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারেন। অন্যদের দিকে না তাকিয়ে নিজেদের শক্তির ওপর মনোযোগ দিন এবং সেই শক্তিকে কাজে লাগিয়ে নিজেকে পরিবর্তনের পথে এগিয়ে যান। নাম্বার 4, নেতিবাচক অভ্যাস ত্যাগ করুন। নিজেকে পরিবর্তন করতে হলে প্রথমে নিজের নেতিবাচক অভ্যাসগুলোকে চিহ্নিত করতে হবে। আমাদের প্রতিদিনের অনেক অভ্যাস আছে যা আমাদের উন্নতির পথে বাধা সৃষ্টি করে, যেমন অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা খারাপ সঙ্গে মেশা। এগুলো সবই নেতিবাচক অভ্যাস। যখন আপনি এসব নেতিবাচক অভ্যাস ত্যাগ করবেন, তখন দেখবেন আপনার জীবনের অন্যান্য দিকগুলো উন্নতি করতে শুরু করেছে। একটি গবেষণায় বলা হয়েছে, যারা তাদের নেতিবাচক অভ্যাসগুলো ত্যাগ করেন, তাদের মধ্যে ব্যক্তিগত উন্নতির হার 80% বৃদ্ধি পায়। নাম্বার 5, ধীরে ধীরে ইতিবাচক অভ্যাস তৈরি করুন। নিজেকে পরিবর্তন করতে হলে ইতিবাচক অভ্যাস তৈরি করা অপরিহার্য। আপনি যদি প্রতিদিন ছোট একটি ইতিবাচক অভ্যাস গড়ে তোলেন, যেমন ধ্যান করা, প্রতিদিন 10 মিনিট বই পড়া বা ব্যায়াম করা, তাহলে ধীরে ধীরে এই অভ্যাসগুলো আপনার জীবনকে আরও উন্নত করবে। ইতিবাচক অভ্যাস তৈরি করার জন্য সময় লাগবে, কিন্তু একবার যদি তা আপনার জীবনের অংশ হয়ে যায়, তবে আপনি সহজেই আরও বড় পরিবর্তনের দিকে এগিয়ে যেতে পারবেন। হার্ভার্ড মেডিকেল স্কুলের এক গবেষণায় বলা হয়েছে, ইতিবাচক অভ্যাসের মাধ্যমে জীবনের মান উন্নত করা সম্ভব এবং যারা প্রতিদিন একটি করে ইতিবাচক অভ্যাস গড়ে তোলেন তারা দীর্ঘমেয়াদে আরও সুখী এবং আরও সফল হন। নাম্বার 6, নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ করুন এবং লক্ষ্য নির্ধারণ করুন। নিজেকে পরিবর্তন করতে হলে আপনাকে নিজের সঙ্গে প্রতিশ্রুতি করতে হবে। আপনি যদি প্রতিদিনের নিজের উন্নতির জন্য কাজ না করেন তাহলে কোনো পরিবর্তনই স্থায়ী হবে না। আর এজন্য আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে। লক্ষ্য নির্ধারণ ছাড়া কোনো পরিবর্তনই সম্ভব নয়। প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, যারা তাদের জীবনের লক্ষ্য নির্ধারণ করে তারা 75% ক্ষেত্রে সেই লক্ষ্য অর্জন করতে সক্ষম হন। তাই নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ করুন এবং আপনার জীবনের লক্ষ্যগুলো লিখে ফেলুন। নিজেকে পরিবর্তন করা একদিনে সম্ভব নয়, তবে এটি ধাপে ধাপে করা সম্ভব। প্রথমে নিজের সমস্যা চিহ্নিত করুন, তারপর মানসিকতা পরিবর্তন করে ইতিবাচক অভ্যাস গড়ে তুলুন। নেতিবাচক অভ্যাস ত্যাগ করুন এবং নিজের শক্তি ও সম্পদগুলোর ওপর ফোকাস করুন। আর সর্বোপরি একটা কথা বলবো, নিজের সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে লক্ষ্য নির্ধারণ করুন। জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন আর দেখবেন আপনার জীবন এক নতুন পথে ধাবিত হবে।